আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও বিদেশ থেকে, কাছে বা দূরে থেকে, যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর এই শীতের দিনে এই মজার মজার রেসিপিগুলো খেতে অনেক ভালো লাগে, গরম গরম মোমো। তো আমি সেটাই শেয়ার করব আপনাদের সাথে, আমি কিভাবে মোমো রেসিপিটা তৈরি করব। তো যারা এখনও Jhumpa Rannaghor subscribe করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। তো আজকে আমি মোমো বানাবো, আর মোমোর সাথে একটা মোমো চাটনি তৈরি করব, মানে সসের মতো করে। তো সেটা আমার মতো করে আমি করব, কিভাবে করি সেটাই আপনারা দেখতে পারবেন। তো চলুন আমার আজকের রেসিপি। আর এটা অনেক লোভনীয় খাবার, ছোট বড় সবাই অনেক পছন্দ করে এই মোমো রেসিপি। আর শীতকাল তো কোনো কথাই নেই, সবাই খেতে অনেক ভালোবাসে। তো প্রথমে এখানে আমি মুরগির মাংস নিলাম, দেখতে পাচ্ছেন মুরগির সিনার মাংসটা। তো আমি ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখছিলাম, এটা ছোট করে একটু কেটে নেব। আর এখানে কিছু ময়দা নিচ্ছি, ময়দা আটা একটা হলে হয়। তো এটা একটু লবণ আর হচ্ছে এই যে একটু সয়াবিন তেল দিয়ে মাখায়া তারপরে দিয়ে পানি দিয়ে গুলিয়ে নিব। আর এখানে কিছু শুকনো মরিচ টেলে নিছি, তো এই যে আটাটা করে নিছি, এই শুকনো মরিচটা ব্লান্ডার করে নিব। তো শুকনো মরিচ ব্লান্ডার করে নিছি, এটা দিয়ে একটা আমি এই যে বললাম না তৈরি করবো সস, চাটনি তৈরি করবো। আর এই চাটনিটা দিয়ে খেতে কিন্তু অনেক মজা। তো হ্যাঁ, এই যেদিকে মুরগির মাংসগুলো ছোটো ছোটো করে কেটে নিছি। আর এখানে দিয়ে দিলাম কিছু রসুন কুচি করে, আর দিয়ে দিলাম একটু লেবুর রস আর সয়া সস দিয়ে এটা ব্লান্ডার করে নেব। তো ব্লান্ডার করে নিলাম, দেখতেই পারছেন। এখন ঢেলে নিব। তো এই যে মাংসটা এভাবে যদি আপনারা ব্লান্ডার করে নেন একদম মিহিম হয়ে যায়। যাদের কাছে ব্লেন্ডার নাই আপনারা শিল্পাটায় করে নিতে পারেন, তো একটু কষ্ট হবে। তো এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিব এখানে কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, অল্প করে একটু পেঁয়াজ কলি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি মিক্স করে নেব। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর একটু সয়া সস দিয়ে দিব। সয়া সসটা আমার কাছে ভালো লাগে, সয়া সসটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, ভালো লাগে। তো দিয়ে মিক্স করার পর এদিকে একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে রেডি করে নিলাম পুরটা, যে মোমোর ভিতরে যে পুরটা তৈরি করলাম সেটা আপনারা চাইলে ম্যাগি মশলা একটা দিতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না, তার জন্য দিতে পারি নাই। আর এখন রাত্রেবেলা এই নাস্তাটা তৈরি করতেছি। তো এদিকে আমি যে আটাটা করে নিয়েছিলাম অর্ধেকটা নিলাম, আমি রুটি তৈরি করবো সকালের জন্য, বেলে রেখে দিব। আর অর্ধেকটা দিয়ে আমি এখানে মোমো তৈরি করতেছি। তো মোমোর জন্য রুটিগুলো ছোটো ছোটো করে বেলে নিয়েছি, লেচি কেটে আগে তো ছোটো করে রুটি বেলে নিয়েছি। আর এই যে পুরটা দিয়ে এইভাবে আমি আগে কয়েকবার বানাইছি, ঠিক এইভাবেই বানাই নিয়েছি। অতটা সুন্দর করে পারি না, না পারলেও যতটুকু পারি আমার ছেলেরা অনেক পছন্দ করে। তো ভাবলাম যে আমি যা পারি তাই করে খাওয়াই, ওটি ভালো। কেনাকাটা মানে খাওয়াটা কিন্তু অতটা মানে মজা না, আর দামও বেশি। তো তার জন্য ঘরেই তৈরি করে দিই, ছেলেরা অনেক পছন্দ করে খায়। তো দেখুন আমার মোমোগুলো তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ। আমি যেমন পারছি সেইভাবেই করছি। মানে ডিজাইন আপনারা এক একজন এক এক রকম করে যা যেভাবে খুশি দিতে পারেন। তো খাবারের জিনিসটা কিন্তু একই সুস্বাদু হয়। তো আমি এই যে দিয়ে দিলাম রাইস কুকারে। আর রাইস কুকারে করলেই সহজ হয়। আর আপনারা চাইলে এগুলা চুলায়ও তৈরি করতে পারেন, ভাপ দিতে পারেন। তো এদিকে আমি এই যে শুকনা মরিচ টেলে নিয়েছিলাম, যে এটা ব্লান্ডার করে নিলাম। আর দিয়ে দিলাম গরম সয়াবিন তেল, আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। তো এভাবে আমি সসটা তৈরি করব। আর দিয়ে দিছি চিকন করে কেটে কিছু রসুন। এই রসুনটা দিলে রসুনের সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে আমি তেঁতুল আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, সেই তেঁতুলের ইয়েটা দিয়ে দিলাম। তো দিয়ে সুন্দর করে আমি মিক্স করে নিলাম। আর একটু সয়া সস দিয়ে দিব। তো চাটনি বলেন আর সস বলেন, এটা এরকমই আমি আমার মতো করে তৈরি করছি। আর এটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, তো আমার ছেলেরাও পছন্দ করে, <clears throat> তার জন্য আমি করলাম। আপনারাও এরকম করে খেয়ে দেখবেন, ভালোই লাগে। তো আমার এই যে চাটনি তৈরি হয়ে গেছে, এদিকে আমার মোমো ভাপ দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন নামাই নিব। তো প্রথমে একটা আগে নামাই নিতেছি যে ঠিকঠাক মতো হয়েছে কিনা দেখি। তো এটা এমনি একটু হলুদ কালার হয়ে গেছিলো, তারপরে দেখলাম যে না, ওটা ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে গেছে। তো সবগুলো নামাই নিয়েছি। আর এই যে আমার চাটনিটাও দিয়ে দিলাম একটা ছোট বাটির ভিতরে। তো সুন্দর করে আমি পরিবেশন করে নিলাম একটু পেঁয়াজ পাতা দিয়ে। তো দেখতে কেমন হয়েছে বলুন তো? তো খুব সুন্দর হয়েছে আমারটা, আমি নিজেই বলি সত্যি, যেটা মানে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর খাবারটাও কিন্তু অনেক হেলদি একটা খাবার, মানে তেল নাই, ঝালও আপনাদের ইচ্ছে মতো আপনারা দিতে পারেন কম করে। তো আমার ছেলে এসে নামাজ পড়লো, পরে এরপরে দেয়া এই নাস্তাটা খাইতে বসছে। তো মোমো পাইলে কিন্তু অনেক খুশি হয়। আমার ছেলেরা কিন্তু বাহিরেও কিনা খায়, বলে কি আম্মু বাহিরে অনেক দাম, মানে 6টা মোমো 200 টাকা দিয়ে খাই, আর তোমারটা আমার কাছে অনেক মজা লাগে, এত টাকা দিয়ে কেন বাইরের থেকে খাবো, তুমি বানাই দিবা, ওইটি আমার কাছে ভালো লাগে। তো বড় ছেলেও বাহিরে আছে, ছোট ছেলে নামাজ পড়ে চলে আসছে, তো ও আগে আগে খাইতেছে। বড় ছেলেরটা আমি ভাপ দিয়ে রেখে দিব, বড় ছেলে আসলে আবার খাবে, ওরা আবার পরিবেশন করে দিব। তো বাচ্চারা যদি এরকম ঘরে খাবার খায়, আর ঘরে তৈরি করা জিনিস কিন্তু মানে খেতে অনেক ভালো লাগে। আর ঘরেরটা হলো কি তৃপ্তি মিটিয়ে খাওয়া যায় যতটুক লাগে। মানে আমি আবার বলতেছি তুমি এক প্লেট খাওয়ার পর যদি খাইতে পারো আরেক প্লেট খেয়ে নিবা, সমস্যা নেই। তো বাজারে কিনাটা কিন্তু এতগুলা খাওয়া যায় না, প্রচণ্ড দাম। আর অল্প একটু খাইলেই বাচ্চারা মনে করে যে এত টাকার জিনিস খাইলাম, আর লাগবে না। তো আমি আরও কিছু, এই যে আমার ছেলে বলতেছে অনেক মজা হয়েছে আম্মু, ভালো লেগেছে, তুমি আবার করে দিবা। তো এই যে বড় ছেলের জন্য আবার বাকিগুলো একটু ভাপ দিয়ে নিছি। তো এটাও আমি যে বড় ছেলে বাসায় আসছে এখন ওরটাও আমি পরিবেশন করে দিব। আর এগুলা কি সাথে সাথে ভাপ দিয়ে সাথে সাথে খাইলে কিন্তু জিনিসটা অনেক মজা হয়, অনেক ভালো লাগে, নরম থাকে। আর এই যে অনেকক্ষণ আমি প্রথমে ভাপ দিয়ে রাখছিলাম, তো ছেলে আসতে দেখাইলাম, পরে ও বললো কি আম্মু আমি কিছুক্ষণ রেস্ট নিই পরে খাবো। রেস্ট নিতে নিতে একটু দেরি হয়ে গেছে। আর এগুলো বেশি ভাপ হয়ে গেলে, সিদ্ধ হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়, কিন্তু সাথে সাথে আপনারা খাওয়ার চেষ্টা করবেন ভাপ দেওয়ার পর। আর ভাপ দিলেও বেশি সময় ভাপ দেওয়া লাগে না, যেহেতু রাইস কুকারে ভাপ দিই, মানে রাইস কুকারে ভাপ দিলে কিন্তু 5-6 ঘন্টা বা আর সরি 5-6 মিনিট ভাপ দিলেই হয়ে যায়। তো এই যে আমি এদিকে সসটা দিয়ে বড় ছেলেরটাও পরিবেশন করে দিতেছি, বড় ছেলে খাবে। তো এইভাবে বাচ্চাদেরকে তৈরি করে দিলে বাচ্চারা অনেক খুশি হয়। আর এই মোমোটা বেশি সিদ্ধ হয়ে গেছে, তার জন্য কালারটাও একটু অন্যরকম দেখা যাইতেছে। তো এই দেখেন, এই যে আবার বড় ছেলের জন্য পরিবেশন করলাম। তো অনিক শাকিল দুই ভাই এই রেসিপিটা পেয়ে অনেক খুশি হয়েছিল। আমার বড় ছেলে মোমো খেতে পছন্দ করে, ছোট ছেলে মোমো খেতে পছন্দ করে। আর বিশেষ করে এটা তেল টেল থাকে না, খুব মজার একটা রেসিপি, হেলদি রেসিপি, সবাই ঘরে তৈরি করতে পারেন, খেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।